শোকাতে পারে। আমার কি হচ্ছে এইখান থেকে এতটা
শাকিব খানের নতুন সিনেমা তান্ডব এখন চরম বিতর্কের মুখে। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমার গান। গানটির নাম লিচুর বাগানে, যেখানে দেখা গেছে শাকিব খানের সঙ্গে সাবিলা নূরকে। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান, আর সুর সঙ্গীত একেবারেই পার্টি স্টাইলে। তবে এবার এই গানটি দেখে চটেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তিনি প্রকাশ্যে বলেছেন, এই গানটি দেখে লজ্জা লাগছে, শাকিব খানের চরিত্র খুবই খারাপ মনে হচ্ছে। বাইরে কথা হচ্ছে, এই গানটা ছিল একটা গ্ল্যামার, অশ্লীলতা নয়। ট্রেন্ডের সঙ্গে তাল মিলিয়ে তৈরি হয়েছে এই গানটি।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
তান্ডব সিনেমার লিচুর বাগান গানটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে।